আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Welcome to my YouTube channel The Kitchen Life of Fariha. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মজাদার ও ক্রিসপি চিকেন ফ্রাই রেসিপি। তো আমি সুন্দরভাবে এখন চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে একটু কেটে নিচ্ছি, যেন মশলাগুলো খুব ভালোভাবে মিক্স হয়। এক চা চামচ লবণ দিয়ে দিলাম, এক চা চামচ মরিচ গুঁড়া, এখানে দুই চা চামচের মতো আমি রাঁধুনি ফ্রাইড চিকেন মিক্সের মশলা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিব দুই চা চামচ। এবার এক ফালি লেবু অ্যাড করে দিলাম। এখন খুব সুন্দরভাবে সব মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এই তো দেখুন, বিশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব। ফিরে এলাম বিশ মিনিট পর। তো চুলায় প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তো এখন চিকেনগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে চিকেনের যে কোনো অংশই ফ্রাইড করে নিতে পারেন। তো আমি এখানে লেগ পিসগুলোই নিয়েছি। এবার এক পাশটা উল্টিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে অপর পাশটা উল্টিয়ে দিয়ে দেখুন আমি হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এবার সার্ভ করে দেওয়ার পালা। ব্যাস দেখুন আজকে চিকেন ফ্রাই আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এখন সার্ভ করে দেওয়ার পালা। তো আগে খেয়ে দেখি কেমন হয়েছে। ওহ, টমেটো সস দিয়ে খেতে খুবই মজা লাগছে, অনেক ভালো লাগলো, ক্রিস্পি এবং সুস্বাদু। আপনারাও ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপি ফলো করে। সকালে বা বিকেলের নাস্তায় বা বাসায় কোনো মেহমান আসলে ঝটপট তৈরি করে ফেলুন চিকেন ফ্রাই রেসিপি। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।